বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। এখন সকাল 7:20 বেজে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে একটু চা আর কি টাইপের এটা দিয়ে আজকের চাটা খেলাম। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে 9টা বাজতে যায়, এখন ব্রেকফাস্টটা করে নেব। এখন রুটি দিয়ে ফুলকপি পনির আলু তরকারি দিয়ে ব্রেকফাস্টটা করে নেব। তরকারিটা খুবই সুন্দর, খুবই ভালো খেতে হয়েছিল। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। এখানে মেয়ে এখনও ঘুমাচ্ছে, দুপুর 2:30 বাজে। এবার লাঞ্চটা করে নেব। ভাত, ডাল আর উচ্ছে আলু ভাজা, আর ছিল ফুলকপি আলু পনির দিয়ে তরকারি। আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্না, তাই জন্যে এই দিয়ে আজকে লাঞ্চটা করে নেব। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে ছিল চাটনি। তো এখন 2:30 বেজে গেছে, বা লাঞ্চটা করে নিচ্ছি এক এক করে। আপনারা যারা চ্যানেলটি subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই নিত্যদিনের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এখন 8:30 বেজে গেছে। এখন সন্ধ্যেবেলা টিফিনের জন্য একটু নিয়ে এসেছিল মোমো আর পকোড়া, চিকেন পকোড়া আর চিকেন স্টিম মোমো। এই মোমোগুলো খুবই ভালো খেতে ছিল, আর মোমোগুলোর ভেতরেও পুর সম্পূর্ণ পরিমাণে ছিল, আর স্যুপটাও খুবই দারুণ খেতে ছিল। মোমোগুলো খুবই খেতে ভালো ছিল আর পকোড়াগুলো খুব ভালো ছিল। এই দিয়ে আজকে সন্ধেবেলার টিফিনটা করে নিলাম। তারপরে এখন 11টা বাজতে যায়, রাতের ডিনারটা করে নেব। গরম গরম রুটি আর তার সাথে তরকারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন।